चोरा दलिया कट मै नोपी बोल ले कत मै नॉपी दिखो दे कट मै नोपी बोल ले कभी मै नोपी खबरे चल मदेरा बेचो दबलिए मतलब बलिया मदेरा बिच्वा दबलिया मदेरा बेच बलिया প্যারে প্যারে পখ রথ পিটি আমে না দালালদা দালালদা আনা দালালদা আমরা দালালদা প্যারে প্যারে পক্ষ রথ পিটি আমরা দালালদা আমরা দলাল দা আমা দাল कमाल चुमे चुमिर चुमे चिजरी मदीर विचाल बल मदीरा विचाल बलिया मदीरा बिचाल बलिया मदीरा बिचराबले যাই হোক বন্ধুগণ আমার এই বলে আমার বক্তব্য এখান থেকে ইতি সমাপ্তি ঘোষণা করছি ওয়াকুর দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া